নাকি? তো দর্শক দেখেন এই যে মাশাআল্লাহ তোলা দেখা যাচ্ছে, খুব ভালো তোলা আর কি। এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এগুলো বয়স কয় মাস করে হবে ভাই?
হ্যাঁ ভাই,
বয়স কয় মাস করে হবে? ভালো মানে আজকে কেমন একটা ছোট বকনা কম, আজ একটা ছোট বকনা বাছুর দেখতে পাচ্ছি। এটা কিরকম হলে বেচা কেনা হবে? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দর্শক আজকের পর্বে আমরা মোটামুটি 80,000 টাকা শুরু করে 1 লক্ষ টাকা সমমূল্যের বকনা বাছুর করে দেখাবো এবং বিক্রি হয়েছে এমন বেশ কয়েকটা বকনার দরদাম জানাবো। তো চলুন দর্শক শুরু করা যাক। বেশ, আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর দেখতে পাচ্ছি। আর আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে। দেখেন দর্শক, এই হাটে প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়েছে। আমরা বেশ কিছু বকনার দরদাম জানাবো। এ বড় ভাই কেমন আছেন? তো বেশ, এখানে কয়টা বকনা নিয়ে এসছেন? তো বকনা কয়টা নিয়ে এসছেন ভাই? 15টার। বেচা কেনা কি অবস্থা? ভালো না চলে। তো ছোটটা এটা দাম কত যাচ্ছেন? 90। তো বেশ, ষোলোটার দামে 90। তো এত বা দাম ভাই, কিরকম হলে বেচা কেনা হবে? 75। তো দর্শক বলছে মোটামুটি 75 হলে বেচা কেনা হবে। এগুলো বেশ ভালো মানের আর কি, ফ্রিজিয়ান দাদা বকনা বাছুর। তবে এটা মুন্ডি নাকি?
না ভাই, মুন্ডি এড়াও নাই,
ও মুন্ডির মতো নাকি? তো দর্শক দেখেন এই যে মাশাআল্লাহ তোলা দেখা যাচ্ছে, খুব ভালো তোলা আর কি।
মন্ত্রীর মতো দুটো মন্ত্রী।
এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর। এগুলো বয়স কয় মাস করে হবে ভাই?
হ্যাঁ ভাই, 10 মাস 11 মাস।
বয়স কয় মাস করে হবে? 10 মাস ফুলে, মানে 2-1 মাসের মধ্যে হিট চলে আসবে নাকি?
হ্যাঁ, 2-3 2-1 মাসের মধ্যে চলে আসবে।
আচ্ছা, তো দর্শক বলছে 2-1 মাসের মধ্যে হিট। তো ভাই এগুলোর দাম কেমন বলতেছে?
দাম বলছে ভাই 100 দাম বলতেছে,
সোজা 100।
105, 100 বা 100
আচ্ছা আচ্ছা। তো দর্শক বলছে যে 100 দাম বলছে আর কি। এবং এগুলো মোটামুটি বেশ ভালো কোয়ালিটি। দর্শক ন্যাচ দেখেন, তো আমার কাছে দামটা একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে, একটু এক্সপেন্সিভ মনে হচ্ছে আমার কাছে।
চেক গাপ।
এটা কত? এটা এটা
এটা 120 দাম চাও ভাই।
একে 100 ভেঙে বেচা কেনা হবে?
না ভাইয়া,
হবে না। তো দর্শকরা বলছে যে এগুলো 100 ভেঙে বেচা কেনা হবে না। আমি ভাবছিলাম যে 100 ভেঙে হয়তো বেচা কেনা হবে, কিন্তু দামটা আমার কাছে একটু বেশি বেশি মনে হচ্ছে। এটা কিরকম হলে বেচা কেনা হবে?
110 দাম চাওয়া।
100। এটা কি ভাঙা যাবে?
না ভাঙা দাম ভাই, 100 বিক্রি হবে।
তো দর্শক বলছে যে 100 ভাঙা যাবে না দর্শক। হ্যাঁ বাবারে। তো দর্শক দেখে ভাই এটা কত বললো দেখি, কত বলে ভাই?
আরে 25 হবে না, 25 হবে না,
20। তো দর্শক দেখে এটা বলছে 20 বলছে, কিন্তু উনি বলছেন যে 25 দেওয়া হবে না আর কি। ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর বেশ ভালো মানের, এবং আজকে হাটে বেশ ভালোই আর কি বড় বড় বকনা বাছুর আমদানি হয়েছে। এটা কত জানেন ভাই? এই যে এটা, এটা কেন নিচ্ছে দাদা? না না ওরা তো নাই নাই।
তো এটা কত নিছে? 122। তো দর্শক দেখেন যে ফ্রিজিয়ান যাদের বকনা বাছুর মোটামুটি বেশ ভালো পার্সেন্টেজ, বলছেন যে 1,22,000 টাকা। দেখেন এই যে চারটা বার চার জায়গায় আছে। এ বাবারে, তো দর্শকের ভাই 1,22,000, বেশ ভালো মানে এগুলো ফ্রিজিয়ান জাতের বকনা বাছুর, চামড়া যথেষ্ট চিকন আছে। এবং দেখেন আরো অনেক বকনা বাছুর বেচা কেনা চলতেছে। দেখেন এগুলো দেখে কতদিন নিলে একটা নিয়ে চলে যাচ্ছে ও মারি। তো দর্শকের যে এখানে একটা বিক্রি কত হয়েছে ভাই এটা?
96,000।
96,000 বকনা বাছুর। তো দর্শক দেখেন একেবারে পরিপূর্ণ, মানে হয়তো 2-1 মাসের মধ্যে প্রেগনেন্ট চলে আসবে, হিট চলে আসবে আর কি। বেশ বড় সড়ো 96,000-এ নিয়েছে বকনা বাছুর আছে। দেখেন এটা একেবারে বড় সড়ো। এটা কার ভাই আপনাদের? এই যে আমাদের ভাই এটা নিছেন না? কত নিছেন?
92,000।
তো দর্শক যে বেশ বড় সাইজের বকনা, এটা নিয়েছে 92,000 টাকা। নেক্সটটা যথেষ্ট খাটো, গোলা চিকন আছে মাশাআল্লাহ, খুব ভালো। তো এটা কই থেকে আসছেন?
জামুরহাট বেরবুদা গ্রাম,
জামুরহাট, সেই শিবগঞ্জ।
হ্যাঁ, শিবগঞ্জ উপজেলা।
তবে ভাই আসছে বগুড়া জেলা শিবগঞ্জ আর কি, জামুরহাট থেকে, এবং এটা 92,000 না? 92,000 টাকা নিচ্ছে আর কি। এগুলো মোটামুটি বেশ ভালো মানের। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো বেশ দেখেন এগুলো দরদাম চলতেছে। আমরা এসেছি বগুড়া ধাপেরহাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার বসে থাকে দর্শক। আর এই হাটে প্রচুর পরিমাণে বকনা বাছুর আমদানি হয়। দেখেন অনেক বকনা আছে, বেশ কিছু বকনা বাছুর দরদাম জানাবো আমরা। দর্শক যে এখানে একটা ছোট ছোট কয়েকটা বকনা পাইছি ভাই। এটা কি ভাই মুন্ডে আছে নাকি? মুন্ডে নাই না? বেশ ভালো রানী বিটের আর কি। দর্শক দেখেন রানী শঙ্কর বলা হয় অনেকে এগুলোকে, রানী বিট বলে। মোটামুটি হয়তো 5-6 মাস করে বয়স হবে। তবে এটা কিরকম দরদাম চাইতেছেন?
বড় ভাইয়ের দাম চাওয়া 1,15,000।
100 কি 100 ভেঙে বেচা কেনা হবে?
ওই ভাই 5,000 কম।
আচ্ছা, তো দর্শক দেখেন বলছেন যে এগুলো 95,000 আর কি বেচা কেনা হবে। বেশ ভালো মানে। আজকে কেমন একটা ছোট বকনা কম, আজ একটা ছোট বকনা বাছুর দেখতে পাচ্ছি। এটা কিরকম হলে বেচা কেনা হবে?
রানী বাচ্চা, বাচ্চা
রানী বিট না? হ্যাঁ, একেবারে সম্পূর্ণ, গায়ে কোনো খুঁত নাই,
পুরালি সাদা বাচ্চা।
কান টান একেবারে মাশাআল্লাহ খুব ভালো। এগুলো কিরকম হলে বেচা কেনা হবে?
বড় ভাইয়ের দাম চাওয়া 95, বিক্রি হবে 80,000 75,000 হলে বিক্রি হবে।
95। এগুলো কেমন? 75-80। তো দর্শকরা বলছেন 75-80 হাজার হলে এগুলো বিক্রি হবে। তো এবং বাইরে অনেকগুলো বকনা বাছুর নিয়ে এসছে না?
আমি বিক্রি করছি 15টা বেচছি।
15টা মাশাআল্লাহ। তো ভাই দেখা যাবে অনেকে যদি বকনা বাছুর নিতে যাবে, তো দর্শকদের উদ্দেশ্যে ফোন নাম্বারটা একটু বলতেন।
01738829850।
তো ভাই আপনার নাম?
Mohammad Bappi.
Bappi ভাই। তো দর্শক দেখেন এনারা অনেকগুলো বকনা নিয়ে আসছে এবং আজকে হাটে বেচা কেনা খুব ভালো হচ্ছে। আপনারা চাইলে এগুলো সংগ্রহ করতে পারেন।